মুসলিম, আমাদের ধর্মীয় নেতা না, আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যা কিছু প্রতিষ্ঠা করেছেন লড়াই করে প্রতিষ্ঠা করেছেন। আমরা যদি তার উম্মত হয়ে অনুসারী হই তাহলে তার পথ গ্রহণ না করার কোনো কারণ নাই। পাকিস্তান কেন সৃষ্টি হয়েছিল সেটি আলোচনা করলে অনেকে অখুশি হবে। আমার চব্বিশ বছর পরে তাদের সঙ্গে আমাদের এখন থাকতে বাধ্য করা হচ্ছে। এই বাধ্যতার কারণে যে মূল্য আমরা দিয়েছি পার্শ্ববর্তী দেশকে, এখনো দিয়ে যাচ্ছি। আমাদের সর্বস্ব হারানো হারানো বলতে যা বোঝায়, যেটা স্বাধীনতা সেটা হারিয়েছে, গণতন্ত্র সেটা হারিয়েছে, অধিকার সেটা হারিয়েছে। থাকলো কি? যেমন আমার এখন সেনাবাহিনী পুলিশকে নিয়ে যে প্রশ্ন দেখা দিয়েছে, আমাদের দেশের এই গিন্নিরা ভাত রান্না করার সময় নিশ্চয়ই আপনারা স্বীকার করবেন, হাঁড়ি সব ভাত টিপে দেখে না, একটা দুটো টিপলে তারা বুঝতে পারে হাঁড়ির ভাত হয়েছে কিনা। তো তেমনি একজন সাবেক সেনাপ্রধানের টিপলেই তো বোঝা যায় যে আমরা কোন পজিশনে আছি। একজন পুলিশ কর্মকর্তা যিনি প্রধান ছিলেন, তার টিপলেই তো বোঝা যায় পুলিশের অবস্থাটা কি। এতটুকু কি শেষ? তাহলে তাদের কর্তা আবার কি অবস্থায় আছে? এরা যদি এই এই মাত্রার দুর্নীতিবাজ হয়, তাহলে তারা তাদেরকে যারা নিয়োগ করেছে তারা কোন মাত্রার দুর্নীতিবাজ? ভালো লোক ভালো লোককে নিয়ে আসে, খারাপ লোক আমার ধারণা খারাপ লোককে নিয়ে আসে। সেই কারণে আমার কাছে মনে হয় এখন যে জায়গায় আসছি, এত খারাপ অবস্থা বাহান্ন বছরের মধ্যে কখনো ছিল না, ছিল না। আপনি কল্পনা করতে পারবেন যে একজন সাবেক সেনাপ্রধান একটা দেশ কর্তৃক নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে, সেখানে তার পরিবারের কেউ যেতে পারবে না। কিসের জন্যে? দুর্নীতির জন্যে, ক্ষমতার অপব্যবহারের জন্যে। আপনি দেখেন, আমরা যারা বিরোধী দলে যখন চিকিৎসার উদ্দেশ্য যদি এয়ারপোর্ট মানে বিদেশে যেতে চাই, তাও আমাদেরকে বসিয়ে রাখবে, বলবে চলেন আমরা জিজ্ঞাসা করে নিই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। আমি যে কারণে বিদেশে যাওয়াই বাদ দিয়ে দিয়েছি।
মানে এটা অপমানজনক মনে হয়। আমরা শুধু ছাত্র রাজনীতি করছি এটা না, সংসদে ছিলাম এটা না, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাকে কেন জিজ্ঞাসা করতে হয়? আবার আসবো যখন তখনও বলে স্যার একটু, এটা আরেক মুসিবত, আমার দেশে ঢুকবো সেটাও আবার জিজ্ঞাসা করবে। তাহলে বেনজির যায় কি করে? বেনজিরকে নিশ্চয় এক নম্বর ব্যক্তি ক্লিয়ারেন্স দিয়েছেন। এত কিছু জানার পরেও আমাদের ওবায়দুল কাদের সাহেব, যার ভাই জামানত হারিয়েছে, এটা খোকন আরো ভালো বলতে পারবে, সে বলেছে আইন, মানে সেটা আইনের এখন যে সর্বোচ্চ আদালত, সেখানকার সে সমিতির সে সভাপতি ছিল। আইন যদি অনুমোদন করে তাহলে তাকে গ্রেপ্তার করবে। তাহলে বিরোধী দলের নেতাকর্মীদেরকে রাস্তায়, ঘাটে, বাড়িতে, বন্দরে, নদীতে যেখানে পান তাকে তো অ্যারেস্ট করে, তখন তো আইন আর লাগে না। পরে পুলিশকে জিজ্ঞাসা করলে সাংবাদিকরা বলে দেখি কোন কেস দেওয়া যায়, মানে কেস ছাড়াই ধরে নিয়ে গেছে। এটা কাগজে আসছে। আর এর ব্যাপারে আইন ব্যবস্থা করবে। আইন বড় অসহায় এখন, বড় অসহায়। আমি বেশি কিছু বলবো না এই জন্যে, ঐক্যটা তো হবে, হতে হবে রাজপথে, কারণ সব আলামত, মানে এখানে যারা আছে সবাই রাজপথের লোক। আমার কাছে যারা বলেছে, কিছু কিছু মানুষ আছে ওই তারা খালি খুঁজে বেড়াবে। আমাদের এই দিক থেকে কিন্তু বিএনপি স্পষ্ট করে বলে দিয়েছে, যারা এই আন্দোলনের সঙ্গে থাকবে, যারা রাজপথে থাকে, সংগ্রামে থাকবে, তারাই পরবর্তী সময় পার্লামেন্টে থাকবে, সরকারে থাকবে। ব্যাপারটা কিন্তু ক্লিয়ার। এই মুসিবতকে না সরালে পরে বাকিটা করা যাবে না। এখানে চমৎকার লেখা হয়েছে, এটা যদি না করতে পারি তাহলে এই জীবদ্দশায় আমরা ভালো কিছু দেখে যেতে পারব কোনো কিছু না। সেটি করার জন্য তরুণদের দরকার, ছাত্রদের দরকার, শ্রমিকের দরকার, কৃষকের দরকার, মজলুম মানুষের দরকার, আর হিম্মত আলা লোকের দরকার। আর হিম্মত আলা লোকের কারা? যারা ধর্মকে মানে।